সেদিন আমার একজনে প্রশ্ন করে যে নামাজও এখন তো দেখি এক করে বুকে দাঁত বান্ধ এক এলাকাত গেছিলাম, তাই আমি বললাম ভাই আপনি কিলা সালাত আদায় করেন? কইলা তো আমরা তো হানাফি মাযহাব অনুযায়ী আদায় করি। মসজিদের ইমাম সাহেব আমার খান্দাত বনো আসলা। আমি বললাম অবশ্যই অবশ্যই না, আপনি মাযহাব অনুযায়ী সালাত আদায় করিয়া আপনি সালাতরে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে পারতেন না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন সালাত আদায় করবার লাগিয়া, আর এই সালাত কিলা আদায় করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমারে যারা সালাত আদায় করতে দেখরা ওলা সালাত আদায় করো। এখন আপনি যে সালাত আদায় করেন এই সালাত রসুলের সালাতের লগে মিলাইতে হইব। এখন আপনি নাবির নিচে হাত বান্ধেন আর না বুকুর মাঝে হাত বান্ধেন আর ফেটের মাঝে হাত বান্ধেন, যেন হাত বান্ধেন না কেন, এটা যদি রসুলের হাদিস দ্বারা সাব্যস্ত হয় তাহলে আপনার সালাদটা হইল রসুলের সালাত। আপনি এটা নাবির নিচে বান্ধিল রসুলের সালাত, বুকুর মাঝে বান্ধিল রসুলের সালাত, পেটের মাঝে বান্ধিল রসুলের সালাত, কারণ আপনি হাদিস অনুযায়ী পড়া। আর আপনি যদি কহেন যে আমার বাপে পড়ছেন বুকুর উপরে হাত বান্ধিয়া, তাহলে আপনি সহি হাদিসের আমল করার পরেও আপনার আকীদা এখনো ঠিক হয়েছে না। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়ত, আপনার নিয়ত হইল গিয়ে বাপর লাখা তরিকায় নামাজ পড়া। আপনি যদি করেন যে আহলে হাদিসের তরিকা সালাত আদায় করা, তাহলে আপনার সালাত এখনো ঠিক হয়েছে না। এটা বর্তমান বিশ্বের একজন বড় দায়ী আপনারা সবাই ছিলেন ডাক্তার জাকির নায়েক, তাই এবার অস্ট্রেলিয়া গেছিলা। তো কিছু ভাই একলা ইয়া কইছেন যে তার ইউনিটি অফ the Ummah lecture মাঝে কইছেন যে কিছু ভাই একলা কইছেন এ ভাই জাকির আপনি তো আমাদের মতো সালাত আদায় করেন। তো জাকির নায়েক বললেন, জি না জি না, আমি তো আপনাদের লাখান সালাত আদায় করি না, আমি পড়ি রসুল সাল্লাহ ইসলামর লাখান করিয়া। তো আপনি যেভাবেই সালাত আদায় করেন না কেন আপনার সালাদটা রসুলের সালাতের লাখান হইতে হইব। রসুলের সালাতের রসুল সাল্লাহ ইসলাম কইছেন কেউ সালাত আদায় করবো তার সালাত 10 ভাগের এক ভাগ হইব, 9 ভাগের এক ভাগ হইব, 8 ভাগের এক ভাগ হইব, কেউ পুরাপুরি হইব, কেউ একটু কম হইব, কিন্তু মিল থাকতে হইব খার লগে, রসুল সাল্লাহ আলাই সাল্লামের লগে। রসুল সাল্লাহ আলাই সাল্লাম কইছেন কেউ সালাত আদায় করবো, সালাত আদায় করে সালাত চুর হইব। সালাত চুর আমরা দেশে অনেক অনেক দেখা যায়। সালাত চুর মানে কি? তার রুকু সেজদা চুরি করা। রাসূল সাহাবায়ে কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ সালাত একবার চুরি করার বিষয় নেই, কইলা সালাত চুর হইল গিয়া যে রুকু সেজদা চুরি করে। আমরা কিছু মানুষের দেখা যায় যে সুন্নত নফল নামাজ পড়ে এক তসবিও পড়া যায় না, খালি খফাল লাগায় আর খফাল লাগাইছে না লাগাইছে না উঠি যায়। এটা হলো সালাত চুরির নামাজ। আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লামের সামনে এক ব্যক্তি তিনবার সালাত আদায় করছেন। আল্লাহ রসুল কইছেন যাও তুমি নামাজ পড়ছো না, ইরজি সাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি ফিরিয়া যাও, তুমি সালাত আদায় করো, তুমি তো সালাত আদায় করো নাই। কি দেয় যে তার সালাত রসুলের সালাতের লগে মিলছে না, তার সালাতের যে রুকন আরকান আছে, আরকান আদায় হইছে না। এতে আপনি যেভাবেই সালাত আদায় করেন না কেন আপনার সালাত রসুলের তরিকা হইতে হইব। রসুল সাল্লাহ আলাইসাল্লামের তরিকায় হইলে, রসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতি হইলে হয়তো এন খৈরা উ হাদিস সহি, এন খৈরা উ হাদিস সহি, এন খৈরা যে বুকুর উপরে হাত বান্ধার সহি, এন খৈরা নাবির নিচে হাত বান্ধার সহি, এন খৈরা ফেটো হাত বান্ধার সহি, এগুলো ইখতিলাফ আছে। কিন্তু যে এটা রসুলের তরিকা যদি হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হইব। আর এটা যদি কইন আপনার বাপ দাদার, এটা যদি কইন আপনার মাযহাবর, এটা যদি কইন আপনার দলর, এটা যদি কইন আপনার আহলে হাদিসর, এটা যদি কইন আপনার সালাফি সালাত, এই সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হইত না। সালাত আদায় করতে হইব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাখান।
আপনি যেভাবেই পড়েন না কেন। এতএব আল্লাহ সুবহানাহু তাআলা সূরা মুহাম্মদর 33 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা কইছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। হে ইমানদারগণ, তুমি তাই আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমার তার আমল সমূহরে নষ্ট করিও না। সম্মানিত উপস্থিতি, আপনি যে আমলটাই করেন না কেন, এই আমলটা যেন রসুল সাল্লাহ আলাই সাল্লামর তরিকায় হয়। রসুল সাল্লাহ আলি সাল্লামের সব থেকে বালা করি যারা মানছেন তারার তরিকায় হয়। সব থেকে বালা করি খারা মানছেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন। আপনার যে কোনো আমল যেন, যে কোনো ইবাদত যেন সালফে সালেহিন, তাবেইন, তাবে তাবেইন, আইমাই মুস্তাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, তারা যেভাবে কইছেন যে তারা সবে এক কথা কইছেন, সবর বক্তব্য একই বক্তব্য যে রসুল সাল্লাহ সাল্লামর তরিকাই লেগে আপনার তরিকা।